আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকের রেসিপি তালের পাকন পিঠা। দেখতে যেমন সুন্দর, খেতেও ভীষণই মজা, নরম তুলতুলে আর রসালো। এটা কিন্তু একবার হলো বাসায় তৈরি করবেন এই তালের সিজনে। একবার তৈরি করলে এটা কিন্তু প্রতি বছরও বানাবেন, আবার তাল সংরক্ষণ করে হলেও এই পিঠাটা তৈরি করে খাবেন, এতটা মজা। তো চলুন দেখে নেই আমি এই তালের পাকন পিঠাটা কিভাবে বানিয়েছি, সেটাই আপনাদের মাঝে শেয়ার করব আর খুব সহজেই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন। প্রথমে আমি একটি রাইস কুকারে 1 কাপ দিয়ে দিলাম লিকুইড দুধ, সাথে আমি দিয়ে দেব 1 কাপ পরিমাণ তালের রস। এই তালের রসটাকে আমি জাল করে ঘন করে রেখেছিলাম। আমার চ্যানেলে আরও কিন্তু তালের অনেক রকমের পিঠা রেসিপি আছে, তালটা কিভাবে ঘন করে বাইর করবেন সেটাও কিন্তু দেওয়া আছে, চাইলে দেখে আসতে পারেন। এখন আমি এর ভেতরে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ চিনি, 1 কাপ পানি। এটা যখন খুব ভালোভাবে বলক চলে আসবে, এর ভেতরে দিয়ে দিচ্ছি 1 কাপ সুজি আর 1 কাপ ময়দা। এখন এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এখন কিন্তু আমি রাইস কুকারটাকে বন্ধ করে দিয়েছি, যেহেতু এটা নিচ তলাটা অনেকক্ষণ পর্যন্ত গরম থাকে সেজন্য। আপনারা যদি চুলায় এটাকে করে থাকেন তাহলে মিডিয়ামে রেখে একটু সময় জাল করে নেবেন। তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম 5 মিনিটের মতো, যাতে করে সুজিটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায় সেজন্য। এখন আমি 5 মিনিট পর ঢাকনাটাকে খুলে এটাকে কিন্তু গরম গরমই মেখে নিতে হবে। এই অবস্থায় কিন্তু অনেকটাই গরম, তারপরও গরম গরম অবস্থায় মেখে নিলে এই ডোটা কিন্তু সফট হবে, পিঠাগুলো তৈরি করতে কিন্তু খুব সহজেই হয়ে যাবে। এই পর্যায়ে এসে যারা এখনও লাইক দেননি প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। এই তো দেখতেই পারছেন আমি কিন্তু গরম গরম এটাকে ভালোভাবে হাতের সাহায্যে মেখে নিচ্ছি। এখন আমি এই ডো থেকে ছোট ছোট করে একটু লিচি কেটে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমরা যেরকম রুটির ডো তৈরি করি ওরকমই এভাবে করে আমি সবগুলো লিচি কেটে নিলাম। তারপরে আমি এটাকে গোল গোল করে এরকম বলের মতো তৈরি করে নিয়েছি। একটা তৈরি করেছি আমি ছোট, একটা তৈরি করেছি বড়। এখন আমি পাকন পিঠার যে সাজ থাকে সেটা দিয়ে তৈরি করছি। এই সাজগুলো কিন্তু বাজারে 20 টাকা করেই কিনতে পাওয়া যায়। আপনাদের কাছে যদি এই সাজটা না থাকে তাহলে কিন্তু চালনির উপরে রেখেও আপনারা ডিজাইন করে নিতে পারেন, অথবা চামচ দিয়ে যে কোনো ডিজাইন আপনারা খুব সহজে কিন্তু করে নিতে পারেন। কিন্তু এই প্রসেসে যদি আপনি পাকন পিঠাটা তৈরি করেন তাহলে খেতে কিন্তু অসম্ভব ভালো লাগবে। এই তো একই প্রসেসে আমি দুইটা তৈরি করে নিলাম, আর যেটা একটু ছোট ছোট তৈরি করেছি সেটা কিন্তু আবার ছোট আরেকটা ডিজাইন করে নিচ্ছি। সাজ যাদের ঘরে আছে খুব সহজে কিন্তু ডিজাইনগুলো তৈরি করে নিতে পারেন। এই তো এইভাবে করে আমি সবগুলো পিঠা একেবারে তৈরি করে নিয়েছি।
আর তৈরি করার পর দেখতেই পারছেন কতটা সুন্দর হয়েছে আর কতটা ভালো লাগছে দেখতে। এখন আমি এই পিঠাগুলোকে ভেজে নেব। তার আগে একটা শিরা তৈরি করে নেব এই পিঠাগুলো ভেজানোর জন্য। এখানে আমি দিয়ে দেব 3 কাপ পরিমাণ পানি আর দিয়ে দেব 1 কাপ চিনি। সাথে দিয়ে দেব আমি 3টা এলাচ থেতো করে সুন্দর একটা গ্রান বের হওয়ার জন্য। আপনারা চাইলে এখানে হালকা একটু লবণ দিতে পারেন, যারা মিষ্টি খাবারের লবণ পছন্দ করেন তারা। এখন এই পানিটাকে আমি চিনি শিরা জাল করে নেব 3 মিনিট। এই শিরাটাকে বেশি ঘন করা যাবে না, তাহলে কিন্তু পিঠাটা খুব সুন্দরভাবে নরম তুলতুলে হবে না। শিরাটাকে নামিয়ে একটা সাইডে রেখে দিলাম। একটি ফ্রাই প্যানে দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণ তেল পিঠাগুলো ভেজে নেওয়ার জন্য। পিঠাগুলো কিন্তু ভাজতে হবে, তেলটা হালকা যখন গরম হয়ে আসবে তখনই কিন্তু পিঠাগুলো দিয়ে দিতে হবে। আর মিডিয়ামে রেখে এই পিঠাগুলোকে ভেজে নিতে হবে যাতে করে একদম ভেতর পর্যন্ত খুব সুন্দরভাবে ভাজা হয়ে যায়। তা না হলে কিন্তু শিরার ভিতরে দিলে ভিতরে যদি কাদা কাদা থাকে নরম হবে না এবং খেতেও ভালো লাগবে না, একদম সেদ্ধ করা আটার মতো লাগবে। সেজন্য মিডিয়ামে জালটাকে রেখে তারপরে পিঠাগুলো কিছু সময় ধরে ভাজতে হবে। দেখতে পাচ্ছেন আমি পিঠাগুলোকে খুব আলতোভাবে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, আর অবশ্যই বারবার একটু উল্টে পাল্টে দিতে হবে, তাহলে একদম পিঠার এই পাশ ও পাশ খুব ভালোভাবে ভাজা হবে। অনেক সময় দেখা যায় পিঠা এক পাশ লাল হয়ে গেলে তারপর অন্য এক পাশ উল্টিয়ে দেন, এটা করবেন না, একটু বারবার বারবার উল্টিয়ে পাল্টিয়ে ভাজার চেষ্টা করবেন, তাহলে পিঠাগুলো খুব সুন্দরভাবে ভাজা হবে। এই তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে করে পিঠাটাকে লাল লাল করে ভেজে নিয়েছি। ঠিক এভাবে করেই আমি সবগুলো পিঠা ভেজে নেব। এখন আমি পিঠাগুলোকে উঠিয়ে নেব তেল ঝরিয়ে। অবশ্যই খেয়াল রাখতে হবে পিঠাগুলো যাতে পুড়ে না যায়। অতিথি আপ্যায়নে যদি এই পিঠাগুলো আপনারা তৈরি করে দেন তারা কিন্তু বুঝতেই পারবে না এটা আপনি তাল দিয়ে তৈরি করেছেন, এতটা মজার হয়। পিঠা তো কত রকমেরই খেয়েছেন, একবার হলো বাসায় এই তালের পিঠাটা তৈরি করবেন। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। আর যদি কাছের মানুষের কাছে শেয়ার করে দেন তারাও কিন্তু এই রেসিপিটা জানতে পারবে। এই তো এখন আমি যে বাকিগুলো ছিল সেটাও কিন্তু ভেজে নেব। যে পিঠাগুলো আমি ভেজে উঠিয়ে নিয়েছি সেই পিঠাগুলো এখন আমি যে শিরাটা তৈরি করে রেখেছিলাম সেই শিরার ভিতরে দিয়ে দিচ্ছি। শিরার ভিতরে দিয়ে বেশি সময় রাখার কোনো প্রয়োজন নেই, 10 মিনিট ভিজিয়ে রাখলেই এটা খুব সুন্দরভাবে একদম রসে ভরে যাবে। এখন যে বাকিগুলো ছিল সেটাও আমি ভেজে নিচ্ছি। এখন আমি এইগুলো ভেজে আবারও শিরার ভিতরে আমি দিয়ে দিচ্ছি।
এই তো এখন আমি শিরা ভিতরে দিয়ে প্রথমে যেগুলো আমি দিয়েছিলাম সেটা উঠিয়ে নেব, আর যেগুলো আমি পরে দিয়েছি সেটা আমি আরও 10 মিনিট রাখবো। আমি কিন্তু প্রথমগুলো আগে উঠিয়ে নিয়েছি, তারপর আমি এই যে দ্বিতীয়গুলো আরও 10 মিনিট পর উঠিয়ে নিলাম। তারপর উপর থেকে আরও একটু শিরা দিয়ে দিলাম যাতে করে খুব সুন্দরভাবে এটা সফট হয়, সেই জন্য এটার ভিতরে কিন্তু কোনো রকম দলা পাকিয়ে নেই। এখন আমি সুন্দর ডেকোরেশন করার জন্য একটু উপর থেকে সাদা তিল ব্যবহার করছি। এটা একদমই অপশনাল, কোনো প্রয়োজন নেই। দেখতেই পারছেন কতটা সুন্দর আর কতটা পারফেক্ট হয়েছে। একটা পিঠাও কিন্তু ভেঙে যায়নি এবং গলেও যায়নি। এখন আমি এটাকে একটু আপনাদের কেটে দেখাচ্ছি এটা ভেতরটা কতটা সফট আর কতটা নরম হয়েছে। যারা আমার এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন চাইলে আমার পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। এই তো দেখুন পিঠাটা ভেতরটা কতটা সুন্দর আর কতটা সফট হয়েছে, একদম কিন্তু দলা পাকিয়ে রয়নি। এই পর্যন্ত যারা আমার সাথে ছিলেন তাদেরকে জানিয়ে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।